একবার মোটু রান্না করতে গিয়ে দেখে যে গ্যাস সিলিন্ডারে গ্যাস নেই। এরপর সে গ্যাস সিলিন্ডারটি মাথায় তুলে নেয় আর সে বাজারের দিকে যেতে থাকে। জঙ্গলের পথ দিয়ে বাজারে যাচ্ছিল। হঠাৎ করে সে উচট খেয়ে পড়ে যায় আর গ্যাস সিলিন্ডারটি ছিটকে পড়ে যায়। এরপর সে ওখান থেকে আর উঠতে না পারায় গড়িয়ে গড়িয়ে সে বাড়ি চলে যায়। এদিকে সন্ধ্যাও হয়ে যায় আর ওখানে একটি ডাইনি চলে আসে। ডাইনিটি একটি থাকার জন্য বাসা খুঁজছিল। এরপর সে গ্যাস সিলিন্ডারটি দেখতে পায়। এরপর সে গ্যাস সিলিন্ডারটি সোজা করে আর বলে, বাহ, এখানেই তো আমি থাকতে পারবো। এরপর সে ওখানেই থাকার জন্য গ্যাস সিলিন্ডারের ভিতরে সে আস্তে আস্তে ঢুকে যায়। পরের দিন সকালবেলায় মোটু ওই পথ দিয়ে যাচ্ছিল। এরপর সে গ্যাস সিলিন্ডার দেখে বলে, বা এটা কে সোজা করলো? যাক যে সোজা করুক, এখন আমি নিয়ে যাই। এরপর সে যেই ওই গ্যাস সিলিন্ডারের কাছে যায়, অমনি গ্যাস সিলিন্ডারটি ঘুরতে থাকে আর মোটু ভয় পেয়ে ওখান থেকে চলে যায়। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল আইকনটি অন করে দিও।